জি ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে আজকে এখানে চিটাগাংয়ের শিলকড়াই চৌকাঠ আপনাদের একদম কাছ থেকে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হলো 11 আড়াই একটা শিলকড়াই চৌকাঠ। অনেকে আসলে ভিডিও দেখে আমাদের কাছ থেকে চৌকাঠ এবং দরজা নিয়ে থাকেন। আমরা ভিডিওগুলো এমনভাবে করার চেষ্টা করি যাতে আপনার ভিডিওটা দেখে আপনি কাঠের কোয়ালিটিটা বুঝতে পারেন। ভিউয়ার্স, এখানে যে চৌকাঠটা দেখতেছেন এটা হলো আপনার চিটাগাংয়ের অরিজিনাল শিলকড়াই, কিন্তু কাঠটা আপনার শতভাগ সারি কাঠ। একটা 11 আড়াই চৌকাঠ বের করতে গেলে আপনার অসারটা যদি বাদ দিয়ে করতে হয়, সেক্ষেত্রে আপনার গাছটা যেমন অনেক বড় লাগে, এরকম আপনার ওয়েস্টেজও অনেক বেশি যায়। তো এখানে দেখেন আমি পলিশের আগে আপনাদেরকে চৌকাঠটা দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা এটা দেখে বুঝতে পারেন কাঠটা কেমন। আর চিটাগং শিলকড়াই কিন্তু আপনার যেটা হয় একটু ধূসর টাইপের কালার হয়, একদম কুচকুচে কালো হয় না। তো এই চিটাগং শিলকড়াই চৌকাঠগুলো আমরা সারে অসারে অ্যাভারেজ যেটা বিক্রি করি সেটা হলো 10,000 টাকা 11 ইঞ্চি। আর যেটা ফুল সার এটা হলো আপনার 17,000 টাকা। দামের ব্যাপারে আশা করি আপনাদের আমরা কারো মাথায় বাড়ি দিয়ে দাম নেই না, ন্যূনতম একটা লাভ আমাদের করা প্রয়োজন, তা না হলে আপনাদের সঠিক জিনিসটা দেওয়া যায় না। আর পিছনে এরকম যদি কালি করে নেন ভালো হয়, কারণ এটা ওয়ালের জন্য সেফটি থাকে ইট বালু সিমেন্ট থেকে। তো ভিউয়ার্স, এখানে দেখেন 6 আড়াই চৌকাঠও আছে। যদি 6 আড়াই চৌকাঠ নিতে হয়, এখানে চৌকাঠগুলো আপনার সারি, এগুলো আমরা 7,000 টাকা করে নিয়ে থাকি। আর সারে অসারে অ্যাভারেজ যেটা আর কি আপনার, সেগুলো আপনার 90%-এর উপরে সার থাকে, এগুলো আমরা নিয়ে থাকি আপনার 5,000 টাকা করে। অন্যান্য ডিস্ট্রিক্টের অনেক কড়াই গাছ পাওয়া যায়, কিন্তু শিলকড়াই চিটাগাংয়ের যেটা, এটা হলো সবচেয়ে বেশি আপনার টেকসই। অন্যান্য ডিস্ট্রিক্টের কড়াই গাছের দাম 3500 3000 টাকা পর্যন্ত আছে। শুধুমাত্র চিটাগাংয়ের কাঠগুলো, আপনার কড়াই কাঠগুলো শিলকড়াই যেটা, এটাও যথেষ্ট টেকসই এবং এর সুনাম আছে সারা দেশব্যাপী। এই জন্য আপনার কাঠগুলো মানুষ এত বেশি পছন্দ করে বিল্ডিংয়ে, কারণ চৌকাঠ তো বারবার পরিবর্তন করা যায় না, এটা পরিবর্তন করতে গেলে অনেক ঝামেলা আপনাকে পোহাতে হবে। তো চিটাগং শিলকড়াই যারা আপনার ফুল শাড়ি চৌকাঠ আপনারা খুঁজেন অথবা চিটাগং অরিজিনাল শিলকড়াই খুঁজেন, আমাদের উপরে যদি আপনাদের আস্থা থাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, যদি বিস্তারিত কিছু জানতে ইচ্ছে হয় তাও আমার সাথে কথা বলে আপনারা জানতে পারবেন। তো বেশ, আমরা বরাবর আপনাদের আসলে সঠিক জিনিসটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু অনেক সময় লেবারের কারণে সঠিক সময় ডেলিভারি করতে পারি না, এটা একটা প্রবলেম। এটা আসলে বাংলাদেশের লেবার ফাংশনটা অনেকের জানা। তারপরও আমি যে জিনিসটা করতে পারি সেটা হলো কাঠের গুণগত মানটা আমি যেভাবে বলি সেভাবেই শতভাগ রাখার চেষ্টা করি, কারণ কাঠগুলো আমি নিজে থেকেই কাটিয়ে থাকি। কারণ কাঠটা যদি আপনার সঠিক পান তাহলে আর কোনো আপনার আফসোস থাকবে না। এখানে যে কাঠটা দেখতেছেন এটা হলো আপনার এই যে শিলকড়াই ফুল শাড়ি একটা কাঠের টুকরো আমি দেখালাম। আমার পিছনে এই যে ভিডিও করে দেখাইছি যে চৌকাঠগুলো দেখেন, এগুলো ফুল শাড়ি চৌকাঠ। তো আসলে দামের ব্যাপারে নেগোসিয়েশন করার অপশন আমি সাধারণত রাখি না। আপনার ভালো লাগলে ফুল শাড়ির চৌকাঠ একটা আমরা 17,000 টাকা নিয়ে থাকবো, আর সার অসারে অ্যাভারেজ নিয়ে থাকবো 10,000 টাকা, 11 আড়াই। আর 6 আড়াই নিয়ে থাকি আপনার 5,000 টাকা করে। আর যদি ফুল সার নিয়ে থাকেন 7,000 টাকা পড়বে। এখন যদি আপনাকে কেউ অফার দেয় 5,000 টাকায় ফুল শাড়ির চৌকাঠ, প্লিজ আপনি সেখান থেকে নিয়ে নেন। আমাদেরকে এই বিষয়ে আপনার ফোন দিয়ে আপনার সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই যে ভাই আমি অন্য জায়গা থেকে তো 5,000 টাকাই ফুল শাড়ি পাই, আপনার কাছ থেকে কেন নেব। যদি আপনার আমাদের কথাকে পরীক্ষা করতে ইচ্ছা হয়, আপনি আমার সাথে অ্যাডভান্স করার পরে আমি যখন মিলে গাছ কাটতে যাই, আপনি আমার সাথে থাকবেন, তখন আপনি দেখবেন ফুল সার চৌকাঠ বের করতে একটা গাছের কত পরিমাণে ওয়েস্টেজ যায়। দেখবেন উপর থেকে এক জায়গায় গিয়ে পল পরে বসছে, আপনি তো সেটা নেবেন না, এটা আমার জন্য বাদ দিতে হয়। এরকম যথেষ্ট পরিমাণে কাঠ ওয়েস্টেজ দেওয়ার পরে, বাদ দেওয়ার পরে একটা ফুল সার চৌকাঠ বের করা যায়। তো আমরা তো অবশ্যই কিছু লাভ করবো, তাহলে আপনার সঠিক জিনিসটা কীভাবে দিব। তো যদি আপনাদের মনে হয় যে না আমাদের রেটটা আপনার বাজেটের ভিতরে আছে, আপনি শাড়ি চৌকাঠ নিতে চান অথবা চিটাগাংয়ের অরিজিনাল শিল করাই, সেটাও আপনি নিতে পারবেন। আমরা তো দুই রকমের দাম এখানে দিয়ে দিচ্ছি। সারে পলে হলো আপনার 5,000 টাকা, ফুল সার হলো 7,000 টাকা 6 আড়াই, আর যেটা আপনার 11 আড়াই শাড়ি হলো 17,000 টাকা, আর সারে পলে অ্যাভারেজ হলো আপনার 10,000 টাকা। তো বাজেট যদি আপনাদের এর ভিতরে থাকে, অনেকে আপনার সেগুন কাঠ নিতে পারে না, অনেক বেশি দাম, আবার মেহগনি কাঠও ব্যবহার করতে চান না, এত কম দামি চৌকাঠ বিল্ডিংয়ে লাগাবেন না। কিন্তু যারা মধ্যম দামের ভিতরে পছন্দ করেন তাদের পছন্দের শীর্ষে দেশি কাঠের ভিতরে আপনার চিটাগং শিলকড়াই, এবং এই কাটার গুণগত মান সর্বজন স্বীকৃত এবং সবাই জানে যারা কাঠ ব্যবহার করে। আমাদের দোকানের লোকেশন ঢাকা মোহাম্মদপুর বছিলা, Chittagong Door Villa. বছিলা ব্রিজের ঠিক গোড়াতে নেমেই আপনার পুরাতন প্রাইমারি স্কুল আছে এখানে, ওই স্কুলের একটু আগেই আমাদের দোকানের লোকেশন, এখানে সাইনবোর্ড দেখতে পাবেন। বছিলা ব্রিজের ঠিক গোড়াতেই নামবেন, নেমে আমাদের এখানে আসে কথা বলতে পারবেন। আর যদি বিস্তারিত কিছু জানতে হয় আমি তো বলে দিলাম, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে জানতে পারবেন। দেশ বিদেশের অনেকেই আমাদের ভিডিও দেখেই অনেকে অর্ডার দিয়ে থাকেন এবং অনেকে বিকাশে ব্যাংকে টাকা পাঠিয়ে দেন। আমরাও আপনাদের যথাযথ ঠিকানায় দরজা এবং চৌকাঠ কুরিয়ার করে দিতেছি। অনেক সময় লেবারের কারণে একটু দেরি হয়, সেটা বলেই দিলাম। চেষ্টা করব আপনার আগামীতে আরও সময় ঠিক রাখার জন্য, কিন্তু জিনিসের কোয়ালিটিটা আমরা ঠিক রাখার চেষ্টা করি শতভাগ। তো আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, ধন্যবাদ।